আমি আমার চ্যানেলে বিএড কেন করবেন বা এর প্রয়োজনীয়তা কী বা এটি কতখানি গুরুত্বপূর্ণ এই বিষয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম। তো এখানে অনেকেই কমেন্ট করছে যে স্যার কলেজ পর্যায়ের জন্য বিএড করা লাগে কিনা। তো এটা যদিও একটা সাধারণ প্রশ্ন, কিন্তু যারা জানে না তাদের জন্য কিন্তু এটা অসাধারণ, বিশেষ করে যারা সদ্য অনার্স পাশ করছে বা অনেক ক্যান্ডিডেট রয়েছে এই বিষয়টা তাদের নাও জানা থাকতে পারে। তো এই প্রশ্নটা যখন তারা করে তখন কিন্তু আমি একটু সামান্যতম বিচলিত হই না, কারণ এটা না জানাই স্বাভাবিক। তো যারা জানেন না যে আসলে কলেজ পর্যায়ের জন্য বিএড করা লাগে কি না বা কেন লাগে বা কেন লাগে না, এই বিষয়টাই আমি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে কাদের বিএড করা লাগে আর কাদের বিএড করা লাগে না, আর বিএড কেন করা লাগে বা বিএড না করলে কি সমস্যা, এই বিষয় নিয়েও একটু কথা হবে আজকের এই ভিডিও। প্রথমেই বলে দিই যে কলেজের জন্য বিএডের কোনো প্রয়োজন নেই। বিএড কেবলমাত্র যারা এনটিআরসি এর মাধ্যমে সহকারী শিক্ষক পদে যারা জয়েন করবে কেবলমাত্র তাদের জন্য হচ্ছে এই বিএড। আর তারা বিএড কেন করবে আমি বলিনি, সেটা হচ্ছে একই পদ বা একই পোস্ট একই সাবজেক্টে যদি দুজন জয়েন করলো, দুজন ব্যক্তি, সে এরও সাবজেক্ট ইংলিশ এরও সাবজেক্ট ইংলিশ, একজনের বিএড আছে একজনের বিএড নাই, তারা যদি একটা প্রতিষ্ঠানে যোগদান করে তাহলে যার বিএড নাই সে পাবে হচ্ছে চোদ্দো হাজার টাকা বেতন, আর যার বিএড রয়েছে সে পাবে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা বেতন। অর্থাৎ এখানে সাড়ে তিন হাজার টাকা বেতনের আপ ডাউন হয়ে গেল, অর্থাৎ জয়নিংয়ের সময়তেই। এবং যার বিএড নাই সে পাঁচ বছর পিছায় গেল, আর যার বিএড আছে সে পাঁচ বছর আগায় গেল। এজন্য এই পাঁচ বছর আগানোর জন্য এবং সাড়ে তিন হাজার টাকা বেতন বাড়ানোর জন্য, অর্থাৎ পাঁচটা বছর আপনার আগায় যাবে, সাথে এখানে সাড়ে তিন হাজার টাকা বেতন আগাবে। এবং পাশাপাশি যার বিএড নাই তার স্কেল হচ্ছে এগারো, আর যার বিএড আছে তার স্কেল হচ্ছে দশম, অর্থাৎ একটা স্কেল এখানে তার আগায় যাবে। এই বিষয়গুলোর জন্যই আপনার বিএড করা লাগে। অর্থাৎ এখানে স্পষ্ট কেবলমাত্র স্কুলে যারা সহকারী শিক্ষক পদে যোগদান করে তাদের মানে বেতন স্কেল বাড়ানোর জন্য এই বিএডটা করা লাগে। তাছাড়া যারা কলেজে যোগদান করবে তাদের বিএড করার কোনো প্রয়োজন নেই। এবার আমি একটু বেতনটা আপনাদের ডিটেলস আলোচনা করে দেখাই দিই যে বিএড ছাড়া বেতন কত আর বিএড করলে বেতন কত। বিএড যাদের নাই তারা কিভাবে বেতন পায় দেখেন, তাদের মূল বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বাড়ি ভাড়া হচ্ছে এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা হচ্ছে পাঁচশো টাকা, সর্বমোট চোদ্দো হাজার টাকা সে পাবে।
আর তার বেতন গ্রেড হচ্ছে এগারোতম গ্রেড। আর যার বিএড করা আছে তার বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, তার মূল বেতন হচ্ছে ষোলো হাজার টাকা, বাড়ি ভাড়া হচ্ছে এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা হচ্ছে পাঁচশো টাকা, অর্থাৎ সর্বমোট সতেরো হাজার পাঁচশো টাকা সে পাবে। এই জন্য সহকারী শিক্ষক পদে যারা স্কুল পর্যায়ে যোগদান করবে তাদের এই বেতন স্কেল বাড়ানোর জন্য এবং এই যে পাঁচটা বছর আগানোর জন্য তাদের এই বিএডটা করা লাগে। এবং পরবর্তীতে সে আরেকটা সুযোগ সুবিধা হবে, সেটা হচ্ছে দশ বছর যদি দশম গ্রেডে, অর্থাৎ বিএড স্কেল নিয়ে যদি দশ দশম গ্রেডে সে যদি দশ বছর চাকরি করে তাহলে কিন্তু সে একটা প্রমোশন পাবে, সিনিয়র সহকারী শিক্ষক হিসেবে সে কিন্তু প্রমোশন পাবে এবং প্রমোশন পাওয়ার সাথে সাথে তার বেতন স্কেল কিন্তু বাইশ হাজার টাকা স্কেলে কিন্তু চলে আসবে। কিন্তু যার বিএড নেই বা এগারোতম গ্রেডে যে যোগদান করলো সে কিন্তু এই সুবিধাটা কিন্তু সে পাবে না। তাহলে এখানে বিএড করার উপকারিতা কতদূর আপনি কিন্তু জানতে পারলেন। আর কলেজের জন্য বিএড করার প্রয়োজন নেই। কলেজের জন্য যদি আপনি যোগদান করেন, শুরুতেই আপনার গ্রেড হবে হচ্ছে নবম গ্রেড এবং আপনার বেতন হবে হচ্ছে মূল বেতন বাইশ হাজার টাকা, এর সাথে বাড়ি ভাড়া যোগ হবে হচ্ছে এক হাজার টাকা আর চিকিৎসা ভাতা যোগ হবে হচ্ছে পাঁচশো টাকা, অর্থাৎ সর্বমোট তেইশ হাজার পাঁচশো টাকা আপনি এখানে বেতন পাবেন। এখানে আপনার বিএড থাকলেও এই বেতন, বিএড না থাকলেও এই বেতন। এজন্য কলেজে যারা যোগদান করে তাদের বিএডের কোনো প্রয়োজন নেই। এখন এখানে কিন্তু একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনি দেখা যাচ্ছে হয়তো নিবন্ধন পরীক্ষা এখনও দেন নাই, নিবন্ধন পরীক্ষা দিবেন এবং আপনার স্বপ্ন রয়েছে আপনি কলেজে যোগদান করবেন। তো কলেজে যেহেতু যোগদান করবো আমি, তার সেহেতু আমার বিএডের কোনো প্রয়োজন নেই, আমি তার স্কুলে যোগদান করতেছি না। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি যখন পরীক্ষা দিবেন তখন তো কলেজ স্কুল দুটাতেই তো পরীক্ষা দিবেন। এমন হলেও দেখা যাচ্ছে কলেজে আসন সংখ্যা যেহেতু কম থাকে বা কম্পিটিশন বেশি থাকে, সেহেতু এখানে সেখানে আপনার চাকরি নাও হতে পারে, স্কুলে যোগদান করাও লাগতে পারে। তো স্কুলে যখন যোগদান করবেন তখন কিন্তু এই বিএড না থাকলে এই প্যাসে বা এই ঝামেলায় কিন্তু আপনি পড়ে যাবেন, অর্থাৎ পাঁচ বছর এখানে পিছিয়ে গেলেন। টিচিং প্রফেশনের যেই মজাটা, সেই মজাটা কিন্তু আপনি পাবেন না যদি আপনার বিএডটা না থাকে। এজন্য যদি অনার্স মাস্টার্স সার্টিফিকেটটা যদি থাকে বা অনার্স পাস করে থাকেন তাহলে অবশ্যই বিএডটা করে রাখা জরুরি। তো এই ছিল আজকের ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারলেন যে আসলে কাদের বিএড করার প্রয়োজন রয়েছে আর কাদের নাই। তো যাদের এই সংক্রান্ত ঝামেলা ছিল বা বুঝতে সমস্যা ছিল, আশা করি তাদের এই ভিডিওর মাধ্যমে সমস্যাটা কেটে গেল আর এই বিষয়ে তাদের আর কোনো সমস্যা থাকার কথা না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এনটিআরসি সম্পর্কিত নিত্য নতুন এমন আপডেট তথ্য পেতে বা যে কোনো সমস্যার পরামর্শ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।